হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকেই জানতে চেয়েছিলেন সোপ বেস কোথায় কিনতে পাওয়া যায়। আপনারা যদি সোপ বেস নিতে চান তো নিজেদের ব্যবহারের জন্য সাবান তৈরি করতে পারবেন। তাছাড়া যদি কেউ চান যে আপনারা নতুন করে একটু ছোট করে প্রথমে বিজনেসটা স্টার্ট করতে, সেটাও করতে পারবেন। যেহেতু সাবান তৈরির মূল উপাদানই হচ্ছে সোপ বেস। আপনি এই বেসটা কিনে নিয়ে বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট দিয়ে কিন্তু অর্গানিক সোপ বানাতে পারবেন। বর্তমানে এই অর্গানিক সোপের অনেক চাহিদা, কারণ মানুষ দিন যাচ্ছে আর সচেতন হচ্ছে। তারা সবসময়ই চায় যে অর্গানিক টাইপের প্রোডাক্ট ব্যবহার করার জন্য। তো আপনারা যদি চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন। আপনি যে ধরনের সোপ চান আমরা চেষ্টা করব সেটা তৈরি করে দেওয়ার জন্য। আর যদি কেউ বিজনেসের জন্য সোপ বেস নিতে চান সেটাও নিতে পারবেন। সোপ বেসের মধ্যে অনেক ধরনের সোপ বেস রয়েছে। তো মূল যেটা সেটা হচ্ছে যে গ্লিসারিন সোপ বেস, সেটার সাথেই মূলত বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে পরবর্তীতে আলাদা আলাদা সোপ তৈরি করা হয়। যেমন চারকোল বা কয়লা। চারকোলটা জানি আমাদের স্কিনের বিভিন্ন ধরনের ময়লা, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। তো সেক্ষেত্রে কিন্তু চারকোল সোপ বেস নিয়ে আপনারা চারকোল যে সাবান আছে সেটাও বানিয়ে নিতে পারেন। টারমারিক সোপ বেস রয়েছে, যেটা কিনা আমাদের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। টারমারিক আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা নিশ্চয়ই আমরা জানি। তাছাড়া গোট মিল্ক সোপ বেজ রয়েছে। গোট মিল্ক সোপ বেসটা কিন্তু আমাদের স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে। তাছাড়া যে গ্লিসারিন সোপ বেজ রয়েছে সেটাও কিন্তু আমাদের ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। বাজারে যে প্রোডাক্টগুলো আসলে কিনতে পাওয়া যায় সেটা কতটুকু অর্গানিক বা পিওর সেটা আমরা অনেকেই জানি না। সেক্ষেত্রে আপনারা যদি চান বাসায় তৈরি করে নিতে পারেন। আর যদি কেউ এই ধরনের সোপ নিতে চান সেটা আমাদেরকে মেসেজ করে জানালে আমরা চেষ্টা করব তৈরি করে দেওয়ার জন্য। চারকোল সোপ বেসটা খুবই ভালো একটা সোপ বেস। এই চারকোলের যে সোপ রয়েছে সেটা কিন্তু অনেক দাম দিয়ে আমাদের বাজার থেকে কিনতে হয়। তো আপনারা যদি আমাদের থেকে নেন সেক্ষেত্রে খুবই অল্প দামে পেয়ে যাবেন। এছাড়াও যে কোজিক অ্যাসিড সোপ বেস রয়েছে সেটাও আমাদের স্কিনের জন্য অনেক ভালো। তাছাড়া রোজ সোপ বেস রয়েছে, রোজ আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা আমরা নিশ্চয়ই জানি। তো আপনারা যদি এই সোপ বেসগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু খুবই অল্প দামে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যদি আরও কোনো তথ্য জানার থাকে সেটি আমাদেরকে কমেন্ট করে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।